জুবিন ইস্যুতে গুচ্ছ বড় সিদ্ধান্ত গৃহীত আসাম মন্ত্রিসভার। জুবিন কাণ্ডের জন্য গৌরব গগৈর পাক যোগ ইস্যু স্থগিত রেখেছেন। ফেব্রুয়ারির আগেই গৌরব ফাইল প্রকাশ্যে আনবেন জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। জুবিন মামলা নিয়ে কোনো ধরনের ঝুঁকি নিতে রাজি নয় হিমন্ত সরকার, ক্যাবিনেটে বড় সিদ্ধান্ত। জুবিন গর্গ ফাউন্ডেশন করার পরিবারের প্রস্তাবকে স্বাগত জানিয়ে দরাজ হস্ত সরকার। জুবিন গার্গ ফাউন্ডেশনে এককালীন 5 কোটি টাকার আর্থিক সহায়তার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জুবিন গর্গের ন্যায় বিচারের জন্য বিশেষ সরকারি আইনজীবী দল গঠনের সিদ্ধান্ত মন্ত্রিসভার। 5 জনের সিনিয়র আইনজীবী দল জুবিন মামলায় সরকারের পক্ষ থেকে আইনি প্রকৌশলীর কাজ পরিচালনা করবেন, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসাম সফর সংক্রান্ত গুচ্ছ সিদ্ধান্ত রাজ্য সরকারের। আগামী 17 জানুয়ারি সরুসজাইতে রাজ্য সরকারের বাগরুম্বা দহ শীর্ষক বড় সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেবেন প্রধানমন্ত্রী। 8 থেকে 10 হাজার শিল্পী বড় সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। দুদিনের আসাম সফরে একটি জনসভায় যোগদানের পাশাপাশি কাজিরাঙ্গা বোকাখাত সংযোগী এলিভেটেড করিডোরের কাজের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। কাজিরাঙ্গা বোকাখাত এলিভেটেড করিডোর বাস্তবায়িত হলে উজান ও নিম্ন আসামের যোগাযোগ ব্যবস্থায় নতুন দ্বার উন্মুক্ত হবে বললেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রস্তাবিত এলিভেটেড করিডোরের বেশ কিছু অংশে বন্যপ্রাণী সুরক্ষায় গতি সীমিত করা হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আসামে দুটি নতুন ট্রেন লাভ করেছে। প্রধানমন্ত্রীর হাত ধরেই নতুন দুটি ট্রেনের ফ্ল্যাগ অফ হবে। প্রধানমন্ত্রীর কৃপায় কলকাতা গুয়াহাটি রুটে একটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন পাচ্ছে আসাম, রাজ্যবাসীকে সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। নতুন বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে গুয়াহাটি থেকে কলকাতার দূরত্ব 7 ঘন্টা কমে সফর সহজতর হবে বলে উল্লেখ করেছেন রাজ্যের সরকার প্রধান। আসামের চা বাগানের 200 বছর পূর্তি উপলক্ষে একটি কুড়ি দুটি পাতা নামে বিশেষ প্রকল্প ঘোষণা করেছে আসাম সরকার। আসামে প্রত্যেক চা শ্রমিক 200 বছর পূর্তি উপলক্ষে 5,000 টাকা করে সরকারি অনুদান পাবেন। আগামী 25 জানুয়ারিতে তিনসুকিয়ার ডুমডুমায় বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে আনুষ্ঠানিকভাবে এই সহায়তা প্রদান প্রক্রিয়া শুরু হবে। আগামী 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে ডিব্রুগড়ে পতাকা উত্তোলন করবেন মুখ্যমন্ত্রী, সিদ্ধান্ত নিয়েছে আসাম মন্ত্রিসভা।